একটা ইন্টারভিউ দিচ্ছেন চিরঞ্জিত চক্রবর্তী, সেখানে তিনি বলছেন যে মিঠুন চক্রবর্তীকে তিনি যদি হতেন কাজে নিতেন না, কারণ তাদের পলিটিক্যাল পার্টি সম্পর্কে নানান কথা বলছেন, নানান কথা যেটা হয় আর কি পলিটিক্যাল সমাজে, তো সে ধরনের কথা বলছেন। তাই রাজ, তারপরে সোহম, দেব এরা কাজে নিচ্ছে, উনি হলে এটা নিতেন না। ভালো কাজটা হবে কি করে? মিঠুন চক্রবর্তীর মতন একজন অ্যাক্টারকে যদি এ ধরনের ডমিনেট করা হয়, এই যদি এই চিন্তাভাবনা ধরুন দেবের রয়েছে, রাজের রয়েছে আর সোহমের রয়েছে, তাহলে কি মিঠুন চক্রবর্তী বাংলায় কাজ করতে পারবে? আর পারবে না। তো এইভাবে ভালো ভালো যারা অ্যাক্টার রয়েছে, অ্যাক্ট্রেস রয়েছে, তারা হারিয়ে যাচ্ছে। এখন বর্তমানে যা দেখা যাচ্ছে bangla film ইন্ডাস্ট্রিতে তারা সিনেমা ছেড়ে দিয়ে বাকি সব কিছু করে বেড়াচ্ছে, মানে এটা তো একটা আমাদের সবার চোখে পড়ছে। তারপরে যদি এ ধরনের কমেন্ট আসে, আর এত বড় মাপের একজন অ্যাক্টার, তাহলে ছোটোখাটো যারা রয়েছে তারা কি ভাববে? তো ব্যাপারটা হচ্ছে খুব সহজ, পলিটিক্যাল বা অন্যান্য যদি কারোর কোনো জোন থেকে থাকে যে কোনো অ্যাক্টার বা অ্যাক্ট্রেসের, সেটা আলাদা, সেখানে ময়দানে কি বলছেন সেটা সম্পূর্ণ আলাদাভাবে রাখুন। আর যখন আপনি অ্যাক্টিং করছেন বা যখন খেলছেন স্পোর্টস, মানে স্পোর্টস আর আমাদের এই যে অ্যাক্টিং, এটা আমাদের ইন্ডিয়ার সব থেকে বেশি পপুলার, তো তাই আমি দুটো এক্সাম্পল দিয়ে কথাটা বলছি। ধরুন তার একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড রয়েছে, কিন্তু অ্যাট the same time তিনি একজন ভালো অ্যাক্টর বা ভালো ক্রিকেটার বা ফুটবলার। তো যখন তিনি খেলতে আসছেন, তিনি কোন পার্টি করেন সেই হিসাবে তাকে সাপোর্ট করবেন না, সেটা কখনো হতে পারে? বা মুভি দেখতে গেছেন, ও তো ওই পার্টি করে তাই আমি ওনার মুভিটা দেখবো না, আরে সেইখানে তিনি আলাদা, তার অ্যাক্টিং স্কিল দেখুন। এবার যদি কোনো অ্যাক্টার বা কোনো স্পোর্টসম্যানের যদি রাজনৈতিক মতাদর্শ বা যে কোনো মানুষের রাজনৈতিক মতাদর্শ আলাদা হতেই পারে, থেকেও থাকে, যদি সেখানে কিছু কথা বলে থাকে, সেটা কিন্তু সেটা বাইরে, সেটা কিন্তু ইন্ডাস্ট্রি বা অন্য কাজের মধ্যে আনার দরকার নেই বা প্রয়োজন নেই। যখনই এই জিনিসটা আনবেন তখন আস্তে আস্তে মানুষ কাজ হারাবে। তার অনেক এক্সাম্পল রয়েছে। বর্তমানে রুদ্রনীল ঘোষকে কাজ করতে আমি দেখি না, তার অন্যতম একটা কারণ এই পলিটিক্যাল একটা ব্যাপার রয়েছে, সেটা পলিটিক্যাল দিক থেকেই হতে পারে, বাট অন্য কোনো কারণ যদি থেকে থাকে আমার জানা নেই। বাট যেটা আমার মনে হয়, এই ভালো ভালো অ্যাক্টারগুলো কাজ পায় না বা কাজ না পাওয়ার একটা জায়গা তৈরি হয়ে যায় এই শুধুমাত্র পলিটিক্যাল যে ব্যারিয়ারগুলো রয়েছে তার কারণে। রাজ চক্রবর্তীকে, দেবকে এবং সোহমকে কুর্নিশ জানানো উচিত, কারণ এত কিছুর পরে এটা নয় সামনে এসছে, বাট ভেতর থেকে অনেক পলিটিক্যাল চাপ থাকে, কিন্তু তারপরেও তারা তাদেরকে নিয়ে কাজ করছে, অর্থাৎ মিঠুন চক্রবর্তীকে নিয়ে কাজ করছে। আরও এরকম অনেক কলাকুশলী রয়েছে যারা অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের আদর্শে নিজেদেরকে ঢেলে দিয়েছেন, সেই সমস্ত অনেক কলাকুশলী রয়েছে। একটা জায়গা বা একটা গোষ্ঠী সবাই এক পার্টিকে ভালোবাসে বা এক রাজনৈতিক মতাদর্শ তাদের হবে, সেটা কখনো হতে পারে না। এই ব্যারিয়ারটা ভেঙে তারা কাজ করছে, এটাই বড় ব্যাপার। তার বড় এক্সাম্পল হচ্ছে দেব মিঠুন চক্রবর্তীকে নিয়ে প্রজাপতি দুর্দান্তভাবে সাকসেসফুল হয়েছিল, সেটা আমরা সবাই জানি। আর মিঠুন চক্রবর্তীর নামটাই যথেষ্ট, মানে ওনার সম্পর্কে কথা বলার আগে অনেকবার ভাবা প্রয়োজন। তিনি অন্য দল করতেই পারেন, অন্য কথা বলতে পারেন, যেহেতু আপনি অপোনেন্টে রয়েছে সেটা আপনার খারাপ লাগতে পারে, সেটা অন্য ফিল্ডে, সেটাকে এই যে আমি তাকে সিনেমায় নেবো না, তাকে কাস্ট করবো না, তার সাথে কথা বলবো না, তার মুখ দেখবো না, এই জিনিসটা মানে কি হয় জানেন, ভ্রাতৃত্ব বোধ নষ্ট হয়ে যায়, যেটা আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং একটা জায়গা নষ্ট হয়ে যায়। পলিটিক্যাল পলিটিক্যাল জায়গায় সাউথ ইন্ডাস্ট্রি দেখুন, সেখানে কোনো এই ধরনের জিনিস নেই। তাদের অনেকে ব্যাকগ্রাউন্ডে পলিটিক্যাল পার্টির থেকে উঠে এসছে, বাট কিন্তু যখন কাজ করে তারা কিন্তু একত্রে কাজ করে। এই জিনিসটা, এই মানসিকতাটা যখন এই bangla film ইন্ডাস্ট্রিতে নেই, তাহলে bangla film ইন্ডাস্ট্রি এগোবে কি করে? যদি এই মানসিকতা আমরা ওপেন ক্যামেরাতে বলে বেড়াচ্ছি যে ওকে নিয়ে কাজ করতাম না, আমার তার সাথে বন্ধুত্ব রয়েছে, ব্যক্তিগতভাবে কোনো খারাপ ব্যাপার কিছু নেই, বাট কিন্তু যেহেতু তার পার্টি সম্পর্কে নানান কথা বলে বেড়াচ্ছে, তাই তাকে আমরা কাজে নিতাম না, কাজ দিতাম না। আচ্ছা, নামটা হয়তো মিঠুন চক্রবর্তী, তার দুটো কাজ না পেলেও কিছু যায় আসে না। ধরুন একটা স্ট্রাগলিং অ্যাক্টার, হয়তো নিজে খুব ভালো অ্যাক্টার, সে কাজ করতে চাইছে, কিন্তু শুধু পলিটিক্যাল তার ব্যাকগ্রাউন্ড আলাদা হওয়ার জন্য সে কাজ পাবে না। এটা কি মানা যায়? মানে এটা হয় কখনো? তাই আমার কথা খুবই ক্লিয়ার, আপনার ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, আপনি কোথা থেকে এসছেন, আপনার বাবা কি করেন, আপনি কোন পলিটিক্যাল পার্টিকে ভালোবাসেন, আপনি বাংলা বলেন বা হিন্দি বলেন বা ইংলিশ বলেন, যাই বলেন না কেন, যদি আপনার মধ্যে সেই স্কিল থাকে সেই রোলটা করার জন্যে, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। আর যদি কেউ আটকাতে আসে, এরকম রাজ চক্রবর্তী, সোহম দেবের মতো লোকরা ঠিক কেউ না কেউ থাকবে তাকে তুলে আনার জন্যে। কিন্তু দুঃখের বিষয় কি, এই ধরনের কমেন্টগুলো পাই আমরা বড় বড় দিগ্গজ অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের তরফ থেকে, যারা ইন্ডাস্ট্রির এক একটা করে পিলার। তারা যখন এই ধরনের কথাগুলো বলেন, স্বাভাবিকভাবে যদি একটা জুনিয়র আর্টিস্ট হয়, সে অন্য একটা হয়তো পলিটিক্যাল কোনো পার্টিকে ভালোবাসে বা সাপোর্ট করে, সে কি করে কাজ পাবে? এটা হচ্ছে বড় প্রশ্নচিহ্ন। আর ইন্ডাস্ট্রি কি করে এগোবে? কোনো মানুষের রাজনৈতিক আদর্শ তার কর্মক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, সে কি করে সেখানে কাজ করবে? কাজ করতে পারবে না, স্বাভাবিকভাবে বেরিয়ে যাবে। আর যখন বেরিয়ে যাবে তখন আমরা বলবো বাংলায় কাজ নেই, বাংলায় কাজ হলো না, বাংলায় আমরা কাজ দিতে পারলাম না, বাংলায় তাকে ইউজ করা গেল না, এই কথাগুলো উঠে আসবে। কারা তৈরি করছে এই জিনিসটা, সেটা আমাদের ভাবতে হবে। তাই সব কিছু ভুলে, যেটা ইন্ডাস্ট্রি ক্রিয়েটিভ লাইনটা সম্পূর্ণ আলাদা, যেহেতু আমি ক্রিয়েটিভ পার্সন, আমি ভালো করেই জানি জিনিসটা, এটাকে এর মতন বইতে দিন। তো যাই হোক, বর্তমানে আমরা সিনারিও দেখছি সবাই ফিল্ম ছেড়ে অন্য যে অন্য বিষয়ে বেশি ইনভলভ। তো যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি সে বিষয়ে কোনো কথা বলবো না। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে ক্রিয়েটিভ জিনিসটা আলাদা, যাই করে করুন, আপনাদের যেটা ক্রিয়েটিভ জিনিস, যেখানে ক্রিয়েটিভ লোকের প্রয়োজন আছে, সেখানে অন্য জিনিস নিয়ে আসা উচিত না। আর যদি এরকম হয় তাহলে bangla film ইন্ডাস্ট্রি কীভাবে সার্ভাইভ করবে সেটা আমার জানা নেই। তো যাই হোক, এখানেই আমার বক্তব্যটা শেষ করছি। আপনাদের কি মতামত আপনারা সেটা নিশ্চয়ই কমেন্টে জানাতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।